oman প্রবাসী bangladeshi ভাই ও বোনেরা, প্রবাসী যারা আসেন, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান আমরা অনেকেই শিক্ষা কার্যক্রম সম্পন্ন না করেই বিদেশে চলে আসেন জীবিকার অন্বেষণে। তারা তাদের শিক্ষা কার্যক্রমকে সম্পন্ন করতে পারেন না বিভিন্ন সুযোগ সুবিধা না থাকার কারণে। ওমানে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। এই শিক্ষা কার্যক্রমের মূল উদ্দেশ্য হচ্ছে, যারা অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন তারা এসএসসি পড়াশোনা করতে পারবেন অনলাইনে, পরীক্ষাও দিতে পারবেন অনলাইনে। যারা এসএসসি পাশ করে এসেছেন তারাও অনলাইনে এইচএসসি পড়াশোনা করে পরীক্ষা দিতে পারবেন এবং যারা এইচএসসি পড়ে পড়ে এসেছেন তারা স্নাতক অর্থাৎ গ্রাজুয়েশন নিতে পারবেন। সুতরাং আমি প্রবাসী bangladeshi যারা তাদের জীবনকে আরও উন্নত শিক্ষার মাধ্যমে সমৃদ্ধ করতে চান তাদের সকলের প্রতি অনুরোধ করব, আবেদন জানাবো যে আপনারা এই শিক্ষাক্রমের সাথে সংযুক্ত হন এবং এই অনলাইনে শিক্ষা নিয়ে আপনারা আপনাদের জীবনকে আরও সমৃদ্ধ করেন।